আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকে স্বাগতম। আবারও চলে আসলাম ঈদের পর, সকলকে ঈদ মোবারক জানা জানাই ভিউয়ার্স আমার তরফ থেকে এবং পাখির ডাক চ্যানেল থেকে। তো পাখির ডাক চ্যানেল আপনাদের সাথে আছে সবসময়। দীর্ঘ কিছুদিন যাবৎ ভিডিও হচ্ছিল না, একটু বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম যার কারণে। তো আজকে আমি মূলত ভিডিওটা করব তিনটা পার্টে, হয়তোবা আপনাদের সাথে অনেক সময় আলোচনা করব। তো ভিউয়ার্স সকলকেই বলবো ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আর তার আগে ভিডিওটা শুরু করার আগে তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন গুলো আপনাদের কাছে চলে যাবে। আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করা, তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিবেন যাতে নতুনরা পেয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে যে তিনটা টপিক নিয়ে আলোচনা করব, এক নম্বর টপিক হলো বাজিগার নিয়ে, দুই নম্বর হলো কোকাটেল এবং লাভবার্ড নিয়ে, আর তিন নম্বর টপিক হলো বড় পাখি নিয়ে, সানকুনোর এবং আমার কাছে গ্রে প্যারট আছে, এটা নিয়ে আলোচনা করব। আর তার মধ্যে এক ভাই আমাকে কমেন্টস করেছিলেন যে পাখির ডিএনএ, বড় পাখির ডিএনএটা কোথায় করায়, তো সেই বিষয়টা নিয়েও আজকে আলোচনা করব। তো আসেন আমার সাথেই সকলে থাকেন। চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, সর্বপ্রথম শুরু করতেছি কিছু বাজিগার নিয়ে। এখানে রানিং বাজিগার আছে, যেটা দেখতে পারতেছেন ডিম দিছে, এবং এই ডিম পাড়া বাজিগার গুলো আমি মূলত রানিং পেয়ার, এটা ডিমে বসে আছে, এগুলো পনেরোশো টাকা করে পেয়ার সেল করি। তো লাড়া দিলে দেখতে পারবেন, এটা ডিমের মধ্যে অলরেডি বসে আছে, এই লড়তেছে না, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, দুইটা ডিম পারছে। এগুলা পেয়ার পনেরোশো করে সেল করে থাকি। এবং এখানে আরো কিছু পাখি আছে যেগুলা পনেরো দিনের মধ্যেই ডিম দিবে, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে। এগুলা আমি এক হাজার করে পেয়ার সেল করে থাকি। এবং আমার কাছে কিছু জেব্রা ফিঞ্চ আছে যেগুলা রানিং, একবারে পুরো ফুল রানিং, এগুলা এক হাজার করে পেয়ার বিক্রি করে থাকি। তবে এখানে কিছু পাখির মোল্টিং চলতেছে, এগুলা মোল্টিং শেষ না হওয়া পর্যন্ত আমি সেল করবো না, কারণ এখানে যেগুলা মোল্টিং ছাড়া আছে এইরকম কিছু পাখি আছে, এগুলা যদি নিতে চান তাহলে নিতে পারবেন।
এখানে এক পেয়ার মুভ কালেকশন আছে, এটা দুই হাজার টাকা হইলে সেল হবে। এটাকে রেইনবো প্রডিউসার বলা হয়। এবং এইখানে এক পেয়ার পাখি আছে, একটা এফবিজি ক্লিয়ার উইন বলে আর একটা রেইনবো প্রডিউসার। এটা একটা ডিম দিছে। এই পেয়ারটা আপনারা পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন যে ভিতরে একটা ডিম দিছে। এবং এইখানে এক পেয়ার আছে, এগুলা এক হাজার টাকা করে বিক্রি করি। এগুলা সর্বোচ্চ পনেরো বিশ দিনের মধ্যে ডিম দিবে। এখানে একটা টাফ আছে ভিউয়ার্স, এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বে, কারণ টাফগুলার একটু দাম বেশি থাকে। এগুলো সব রানিং পেয়ার। এটা এর আগের বার পাঁচটা বেবি তুলছে। ফিমেলটা হলো অ্যালবিনো আর মেলটা হইলো আপনার এটাকে পাইট বলা হয়। এই পেয়ারটা এক হাজার টাকা পড়বে। এবং এখানে ভিউয়ার্স দেখতে পারতেছেন এক পেয়ার ইংলিশ বাজরিগার আছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। মেলটা আপনার এক্সিবিশন, ইংলিশ এক্সিবিশন, আর ফিমেলটা হলো শুধু ইংলিশ। এটা কিন্তু বাংলিশ না ভিউয়ার্স, ইংলিশ। এবং মেলটা এক্সিবিশন ইংলিশ। এই পেয়ারটা সাত হাজার টাকা হলে সেল হবে। এখন আসেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যা পাখি দেখতে পারতেছেন সব রানিং পাখি, নিচের থেকে উঠায় উঠায় রাখা হয়েছে। কিছু পাখি রেস্টে দেওয়া আছে। এখানে যা দেখতেছেন সব ডিম বাচ্চা করা পাখি, শুধু দুই একটা পাখি এর মধ্যে নিউ অ্যাডাল্ট আছে। এগুলা যদি কেউ যদি নিতে চান ফিক্সড এক হাজার করে জোড়া। এগুলা হাড়িতে দেওয়া মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। দেখতে পারতেছেন প্রত্যেকটা পাখির নাকের কালার খুব সুন্দরভাবে চলে আসছে। সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন এর মধ্যেই পাখি ডিম দিবে। দেখতে পারতেছেন ফিমেল গুলা বাদামি রং চলে আসছে এবং মেল গুলা পুরা আকাশি কালার। এক হাজার টাকা করে জোড়া। আমার এখানে অনেকগুলা পাখি আছে, কেজে ছাড়া আছে, আমি এখান থেকে দেখাইলে বুঝতে পারবেন। যদি কারো লাগে, যারা বড় খামার আকারে করতে চান তারা নিতে পারেন। ভালো ভালো মিউটেশনের এই যে একটা স্পেঞ্জাল আছে, ওয়াইল্ড গ্রিন আছে, ক্লাসিক আছে, লুটিনো আছে, ব্লু ক্লাসিক আছে, টাফ আছে, পাইড আছে। এখানে অনেক মিউটেশনের পাখি আছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার আমার নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া থাকবে, সবসময় যেরকম দেওয়া থাকে নাম্বারে যোগাযোগ করলে। তবে ভিউয়ার্স এখানে একটা কথা আছে, আমি কিন্তু পাখি হোম ডেলিভারি দেই না। ঢাকার মধ্যে যদি কেউ বেশি নেয়, আশেপাশে হয়, আমার এলাকার আশেপাশে, তাহলে আমি দিয়ে আসি। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার লোকেশনে এসে নিতে হবে, সেই ক্ষেত্রে হয়তো বা একটু ডিসকাউন্ট থাকতে পারে, কিন্তু আমি হোম ডেলিভারি কাউকেই দেই না।
আমার এখানে আসবেন, আইসা দেখে আপনি পছন্দ করে আপনার মন মতো পাখি নিয়ে যাবেন। হোম ডেলিভারি দিলে হয় কি, দেখা যায় যে অনেক সময় অনেকে প্রশ্ন করে ভাই পাখিটা এমন পড়ছে অমন পড়ছে। আপনি আইসা পুরোপুরি দেখে নিয়ে যাবেন, তাইলে আপনার আপনিও ক্লিয়ার থাকলেন, নিশ্চিন্তে থাকলেন, আমিও ক্লিয়ার থাকলাম, এখানে আর দ্বিতীয়বার কোনো কথা থাকবে না। তো যাই হোক ভিউয়ার্স, এখন আমি যাব লাভবার্ডের দিকে। এখানে পুরো ফুললি অ্যাডাল্ট এক পেয়ার লাভবার্ড আছে, রোজি পিস ফেস। এটা ভিউয়ার্স সাড়ে তিন হাজার টাকা হইলে সেল হবে, পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার। খুব তাড়াতাড়ি এটা মানে রেজাল্ট আসবে আশা করা যায়। এই পাখিটা অলরেডি ব্রিডিং চলতেছে। এইখানে এক পেয়ার লুটিনো আছে, একটা হইলো অরেঞ্জ অপালাইন আর আরেকটা হইলো আপনার অরেঞ্জ পিস ফেস, দোনোটাই রেড আই। এটাও সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এটাও অ্যাডাল্ট পাখি, এটা অরেঞ্জ কালার, এই জন্য মানে কালারটা এইরকম। এইখানে এক পেয়ার আছে, ফিমেলটা ডিম বাচ্চা করা। ফিমেলটা হলো আপনার গ্রিন ফিশার এবং মেলটা আমি আলাদা আলাদা আনছিলাম, কিন্তু এরা পেয়ার করছে, অলরেডি ব্রিডিং এর চেষ্টা করতেছে। ভিউয়ার, যদিও আমি একটা কথা আপনাদেরকে বলবো, যদিও আপনার রিং এর সাথে নন রিং জোড়া দেওয়াটা ঠিক না, আমি রাখছি, ওরা জোড়া নিয়ে নিছে, আমি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতে চাচ্ছিলাম এই পেয়ারটা। মেলটা হলো চিনামন লাভবার্ড বলে এটাকে, রেড আই, আর ফিমেলটা হলো আপনার ফিশার। এটা যদি কেউ আলাদা নিতে চান তাও নিতে পারবেন এবং পেয়ার হিসাবে নিলেও নিতে পারেন। এই পেয়ারটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে এক পেয়ার আছে, এখানে ফিমেলটা হলো আপনার, ফিমেল যেটা এটা হলো আপনার ভায়োলেট বলা হয়, নন রিং ভায়োলেট, আর মেলটা হলো আপনার অলিক বলা হয়, অলিক piece face, white white face, এটা আর কি হোয়াইট ফেস, ফেসটা হোয়াইট কালার দেখতে পারতেছেন। এই পেয়ারটাও চার হাজার টাকা চাওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আলোচনা সাপেক্ষে আছে, কিছু কম রাখা যেতে পারে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। এখানে এক পেয়ার দেখতে পারতেছেন আপনার, একটা ফিমেলটা হইলো অপালাইন আর মেলটা হইলো পিস ফেস। এটা লুটিনো, লুটিনো বাটার ক্যাপ বলে এটাকে। এই পেয়ারটা তিন হাজার টাকা একবারে ফিক্স, তিন হাজার টাকা হলে সেল হবে। যদি কেউ নিতে চান এই পেয়ারটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর এই পাখিগুলা, প্রায় নিউ অ্যাডাল্ট আর কি, অ্যাডাল্টের কাছাকাছি চলে আসছে।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কোকাটেল আছে, যেটাকে বলা হয় white face cockatiel, white face pair. এটা পুরো ফুললি অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হইলে ছাড়া হবে ফিক্সড, এটা কোনো দামাদামি করা যাবে না। এটা ছোট খাঁচায় রাখার কারণে এদের লেজগুলা দেখতে পারতেছেন ঝালাপালা হয়ে গেছে। আমি ফিমেলটার লেজটা ছিঁড়ে দিছি। একটা কথা খেয়াল রাখবেন ভিউয়ার্স, যে কোনো পাখির, এটা শুধু আমি না, আপনার ঘরেও যদি থাকে পাখির যদি লেজ সমস্যা হয় লেজ ছিঁড়ে দিবেন, সর্বোচ্চ বিশ দিনের মধ্যে লেজ আবার বের হয়ে আসবে। এখানে এক পেয়ার গ্রে আছে, ব্রিডিং পেয়ার, এটা এর আগে ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন। এই পেয়ারটা ফিক্সড পাঁচ হাজার টাকা হইলে সেল হবে। এটা বক্সে যাচ্ছে আসতেছে, রিসেন্টলি আবার মানে ব্রিডিং করবে পাখিটা। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট ফেস এক জোড়া আছে, এটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে, তবে এটা আলোচনা সাপেক্ষে আছে। এইখানে এক একটা গ্রে মেল আছে, এটা ব্রিডিং মেল, বয়স আড়াই বছরের উপরে। এই মেলটা বিক্রি হবে পঁচিশশো টাকা। যদি কেউ এই মেলটা নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এবং এখানে কিছু হোয়াইট ফেস আছে, এগুলা তিন হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, এগুলা আলোচনা সাপেক্ষে আছে। এর মধ্যে একটা হোয়াইট ফেস ঝর্ণা পাল বলে, আর বাকি যেগুলা আছে এগুলা হোয়াইট ফেস পাইট বলে। আমি সামনে থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। চেহারা থেকে গলা পর্যন্ত সাদা, পেটের নিচে সাদা। এবং এইখানে একটা পেয়ার আছে, মেল ফিমেল মিলানো আছে, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এই পেয়ার এখান থেকে কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, এবার আমি যাবো সানকোনরের দিকে। এখানে এক পেয়ার সানকোনর দেখতে পারতেছেন ভিউয়ার্স, এটা সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট বলতে কি মানে এটা আর কি আহ আপনার এখনো পর্যন্ত ব্রিডিং এ আসতে আরো এক বছরের মতো সময় লেগে যাবে। তো যাই হোক, এগুলা আমি তিরিশ হাজার টাকা হলে সেল করব এই পেয়ারটা। খুব সুন্দর এক পেয়ার পাখি ভিউয়ার্স, মেল ফিমেল একবারে কনফার্ম করা আছে, দুটোটা পেয়ারও করা আছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এটা একবারে সম্পূর্ণ রেড ফ্যাক্টর। এটা নিউ অ্যাডাল্ট, প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে, পাখির কালার দেখেই বোঝা যাচ্ছে। এই পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল হবে। যদি কেউ নিতে চান তাহলে কন্ট্যাক্ট করবেন। সানকোনরের কথা আমাকে অনেকেই বলে থাকেন, প্রায় সময় অনেকে বলেন যে ভাই সানকোনর লাগবে, আমার কাছে সবসময় থাকে না। এখন আমার কাছে প্রায় তিন পেয়ারের মতো সানকোনর আছে। যদি সানকোনর কেউ নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কালারটা কি সুন্দর কালার আছে এটার কালার।
ভিউয়ার্স, এখন যে কালার সানকুনোরটা দেখতে পারতেছেন এইটা মূলত ফুললি ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা আমার ঘরেই breed চলতেছে অলরেডি, ব্রিডিং পেয়ার সানকুনোর। এবং এই পেয়ারটা যদি কেউ নিতে চান এটা চল্লিশ হাজার টাকা হলে সেল হবে। ভিউয়ার্স, এগুলা কিন্তু হোম ব্রিডের মাল, দেখতে পারতেছেন পাখিগুলা ভয় কম পায়, একবারে সামনাসামনি চলে আসছি তারপরেও ভয় পাইতেছে না। আর কালারটা দেখতে পারতেছেন কিরকম চকচকা, এটা কিন্তু breed করা পাখি। অনেকে breed করা সানকুনোর খুঁজে থাকেন যে ব্রিডিং পেয়ার, তখন আমি তাদেরকে দিতে পারি না। আর এই পাখিটা অলরেডি breed চলতেছে, যদি কেউ দেখতে চান এসে দেখতে পারবেন। আমি অবশ্য ভিডিও করি নাই, আমার একটু আগে ওইখানে ব্রিডিং হয়েছে, আমি ব্রিডিং এর ছবি আপনাদেরকে দেখাইতে পারবো। আচ্ছা, এবার আসি সানকুনোরের। অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই সানকুনোরের ডিএনএ গুলা কোথায় করে? এখন সানকুনোরের ডিএনএ আমাদের বাংলাদেশে খেয়াল রাখবেন ওইরকম ভালো কোনো পশু হসপিটালও নাই, আর ওইরকম ভাবে কেউ মানে আমাদের দেশে একটা পশু পাখি অসুস্থ হয়ে গেলে আমি দেখি ওইরকম ভাবে চিকিৎসার কোনো ব্যবস্থাও নাই। তারপর লাস্টে দেখা যায় যে আমরা সাধারণ যে ট্রিটমেন্ট গুলা জানি ওগুলা করতে করতে এক পর্যায়ে মারা যায়। তো যাই হোক, আমি এই আমার এই ভিডিওর মাধ্যমে সরকারের কাছে আবেদন করবো যাতে আমাদের দেশে পাখির জন্য মূলত একটা বড় হসপিটাল তৈরি হয়। কারণ যদিও আমাদের দেশে যেই হসপিটাল গুলো আছে, অনেকে আমার কাছে ফোন দিয়া জানায় যে ইমরান ভাই অমুক হসপিটালে গেছিলাম বা অমুক ডক্টরের কাছে গেছিলাম, উনি পাখির জন্য চিকিৎসা করছে, লাস্টে পাখিটা টিকাইতে পারি নাই, মারা গেছে। শুনলে খুব খারাপ লাগে। আহ তবে আরেকটা জিনিস আমি বলতে চাই ভিউয়ার্স, আমাদের দেশে যে নাই একবারে বললে চলবে না, চিটাগং এ আছে। চিটাগং এ এখন কোন জায়গাটা, যেহেতু আমি এখনো যাই নাই, আমি অনেকে করাইছে তাদের কাছ থেকে শুনছি, আপনারা একটু খোঁজ করে দেখবেন। চিটাগং এ যারা ডিএনএ করায় ওখানে এক হাজার টাকা করে পাখির পার পিস হিসাবে নেয়, আপনারা খোঁজ নিলে পেয়ে যাবেন ফেসবুকে বা অন্য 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 অনেক জায়গায় আর কি এটার ব্যাপারে দেওয়া আছে। আর মূলত সবচেয়ে ভালো ডিএনএ হয় ইন্ডিয়াতে। আহ ইন্ডিয়া থেকে যদি ডিএনএ করাইতে চান তাহলে কিভাবে করাবেন আমি আপনাদেরকে বলে দেই। আপনারা নিমতলি চলে যাবেন, নিমতলি এখানে অনেক পাখির পেট সব আছে, ওরা ওদের কাছে পাখির আপনার লেজের থেকে পালক ছিঁড়ে নিয়ে যেতে হবে, দুইটা পাখি থেকে দুইটা, ওরা পার পিসে এক হাজার টাকা করে নিবে। ওরা আপনাকে ডিএনএ কইরাই না ডিএনএ রিপোর্ট আপনাকে দিয়ে দিবে অথবা ফেসবুকের মাধ্যমে জানাই দিবে। নিমতলি অথবা কাটাবন, কাটাবনের তো আমি শিওর না, তবে নিমতলিতে ডিএনএটা করায় অনেক পেট শপে, আমি আমি নিজে দেখছি অনেকে করাইছেও। এবং সেক্ষেত্রে আপনার পাখি নিয়ে যাওয়া লাগবে না, আপনি শুধু পালকটা ছিঁড়ে নিয়ে যাবেন, দুইটা পাখি থেকে একটা করে পালক। আর চট্টগ্রাম গেলে নিজে করায় আনতে পারবেন। চট্টগ্রামে যেটা করায় ওটা হলো ওরা ব্লাড নেয় পাখি থেকে, ওখানে আপনার পাখি নিয়ে যেতে হবে, ওরা ব্লাড নিয়ে সিরিজ দিয়ে আপনাকে রিপোর্ট বের করে দিবে। আর ইন্ডিয়া থেকে যেটা করানো হয় এটা শুধু পাখির পালকের মাধ্যমে করা হয়। তো ভিউয়ার্স, আমি যতটুকু জানতাম অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আরেকটা কথা ভিউয়ার্স, অনেক সাবধান থাকবেন। ফেসবুকে অনেকে নাম্বার দিয়ে থাকে যে ডিএনএ করাই। হ্যাঁ, অনেক ভালো আছে আবার অনেক খারাপও আছে। অনেকের এরকমও কমপ্লেন আছে যে টাকা নিয়ে গেছে কিন্তু ঠিক মতো ডিএনএ রিপোর্ট নিপোর্ট বা এরকম কিছু দেয় নাই। তো আপনারা এই জিনিসটা ভালো করে জেনে তারপরে আপনারা টাকাটা দিবেন যে ওই লোকটা ঠিক আছে কিনা, এবং বুঝে শুনে এই কাজগুলা করবেন। আর সবচাইতে ভালো হয় যেমন আমি যেভাবে বলছি ওইভাবে যদি করাইতে পারেন। ভিউয়ার্স, এখানে একটা গ্রে প্যারট আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কঙ্গোয় গ্রে প্যারট, এটা লেজটা কালো, লাল না। এটা মিঠু বলে, হ্যালো বলে, কুকরুকু বলে, পাঁচ ছয় ধরনের শীষ দেয়। কিন্তু ভিউয়ার্স এটা টেম না, টেম ছাড়া এটা আর কি কামড় দেয়, কিন্তু এটা কথা বলে, অনেক কথা বলে। এটা আপনারা যদি কেউ নিতে চান মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে এটা সেল করব। এর আগে এই দামেই সেল করা হয়েছিল, কিন্তু ওনার এই চিল্লাচিল্লির প্রবলেমের কারণে ভদ্রলোক আর কি আমাকে রিটার্ন করে দিতে, সে এটার বদলে অন্য পাখি নিচ্ছে। তো গ্রে প্যারটটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এটা কিছু কম রাখা যাবে, আলোচনা সাপেক্ষে আছে। যদিও আমি এটা পেয়ার মিলাইতে পারতেছি না, আমি আরেকটা খুঁজতেছি। যখন এটা পেয়ার মিলাইতে পারলে হয়তো বা একটা ইয়ে করা যেত। এটা মেল পাখি, একটা ছেলে পাখি, বয়স তিন বছর প্লাস আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে এবং আগামীতে আরো ভালো ভালো ভিডিও যাতে করতে পারি সেই সেই জন্য আর কি ভিডিওটাতে আপনারা বেশি বেশি করে লাইক দিবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কি ধরনের ভিডিও আপনারা চান। এবং আসতেছে নেক্সট শুক্রবার, আমি শুক্রবারে হাটে যাব ভিডিও করার জন্য। দোয়া করবেন সেই পর্যন্ত সকালে যাতে সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।